আজকে ভিডিওর টপিক হচ্ছে online paise kaise kamaye, মানে অনলাইন থেকে আপনারা কীভাবে পয়সা ইনকাম করবেন কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই। যদি আপনারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন তো আপনারা কিন্তু আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে অনলাইন থেকে পয়সা ইনকাম করতে পারবেন কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া। আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে পাঁচটি এরকম অ্যাপ্লিকেশান শেয়ার করবো, যেই অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনারা কিন্তু বিভিন্নভাবে পয়সা ইনকাম করতে পারবেন। অ্যাপ্লিকেশানের নাম এবং অ্যাপ্লিকেশান থেকে কীভাবে আপনারা কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া পয়সা ইনকাম করবেন সমস্ত কিছু কিন্তু আমি আপনাদের বলে দেবো, তাই আপনারা কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখুন। তো আমার লিস্টে ফার্স্টে যে অ্যাপ্লিকেশানটি রয়েছে সেই অ্যাপ্লিকেশানের নাম হচ্ছে আর্নকারো। আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশান ওপেন করার পর সার্চ বারে এখানে আর্নকারো, E A R N K A R O, আর্নকারো লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনারা একটি অ্যাপ্লিকেশান দেখতে পাবেন আর্নকারো অ্যাফিলিয়েট মার্কেটিং। তো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু আপনারা কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই অ্যাফিলিয়েট মার্কেটিং করে পয়সা ইনকাম করতে পারবেন। এবার অ্যাফিলিয়েট মার্কেটিং কি? আমরা প্রত্যেকেই ফেসবুক ব্যবহার করে থাকি, এছাড়া হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি। আপনারা এখান থেকে বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক কপি করে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবার আপনাদের বন্ধুরা যদি সেই লিঙ্কে ক্লিক করে সেই প্রোডাক্টটি বা অন্য কোনো প্রোডাক্ট যদি বাই করে তো আপনারা কিন্তু তার কমিশন পাবেন। তো এই ছিল প্রথম অ্যাপ্লিকেশান। এবার দ্বিতীয় অ্যাপ্লিকেশানের নাম হচ্ছে টাস্ক বাক্স। তো আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশানটিকে প্লে স্টোরে পেয়ে যাবেন, সমস্ত অ্যাপ্লিকেশানই আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এই অ্যাপ্লিকেশান থেকে আপনারা কীভাবে পয়সা ইনকাম করবেন, তো এখানে সার্চ বারে আপনারা টাস্ক বাক্স লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে আপনারা টাস্ক বাক্স আর্ন রিওয়ার্ড এই অ্যাপ্লিকেশানটি দেখতে পাবেন। তো আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন অ্যাপ্লিকেশানে কীভাবে আপনারা পয়সা ইনকাম করতে পারবেন। তো দেখুন আমি এখানে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন সার্ভে করে কিন্তু আপনার পয়সা ইনকাম করতে পারবেন। মানে আপনাদের কাছে একটা ফর্ম আসবে, সেই ফর্মটাকে আপনারা ফিল আপ করবেন, আপনার নাম জিজ্ঞাসা করা হবে, আপনাদের লোকেশানে এই প্রোডাক্টটি পাওয়া যায় কিনা সেটা জিজ্ঞাসা করা হবে। শুধুমাত্র আপনারা টিক করবেন, টিক করে করে কিন্তু আপনার পয়সা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সার্ভে করবেন, সার্ভে করে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন earn twenty rupees, earn ten rupees. তো এরকম করে কিন্তু আপনারা সার্ভে করে পয়সা ইনকাম করতে পারবেন এখান থেকে, ঠিক আছে। এছাড়া আপনারা এখান থেকে কিন্তু দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন স্পিন করে কিন্তু পয়সা ইনকাম করতে পারবেন। তারপরে দেখুন লগ ইন বোনাস রয়েছে। তো এইভাবে কিন্তু অনেকভাবে আপনারা এখান থেকে পয়সা ইনকাম করতে পারবেন, আর সেই পয়সা কিন্তু আপনারা উইথড্রলও করতে পারবেন। তো এই সমস্ত অ্যাপগুলো কিন্তু বিশ্বস্ত অ্যাপ। এবার তিন নম্বরে যেই অ্যাপটিকে আমি রেখেছি সেই অ্যাপটির নাম হচ্ছে সোয়াগ বাক্স। তো এই অ্যাপ্লিকেশনটিও কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আপনারা প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর এখানে ওপরে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা সোয়াগ বাক্স লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনার সোয়াগ বাক্স প্লে গেমস, তো এই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে কীভাবে আপনার পয়সা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনারা গেম প্লে করে পয়সা ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা অ্যাপ্লিকেশন যে আমি আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের কাজ কিন্তু আলাদা, বিভিন্নভাবে কিন্তু আপনার পয়সা ইনকাম করতে পারবেন। তো দেখুন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা গেম খেলে পয়সা ইনকাম করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সার্ভে করেও পয়সা ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন টেক্সট সার্ভে, তো আপনারা সার্ভে করেও দু ডলার দেখতে পাচ্ছেন। একটা সার্ভে করবেন, আপনারা কিন্তু একশো ষাট টাকা ইনকাম করে নেবেন, ঠিক আছে, দু ডলার। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শপিং দেখতে পাচ্ছেন, অনলাইন শপিং করলে কিন্তু এখান থেকে আপনারা ক্যাশব্যাক পাবেন। তারপর এখানে স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন স্ক্যান রিসিপ্ট, এই যে ফিচার্সটি রয়েছে এই ফিচার্সটি কিন্তু অনেক ইন্টারেস্টিং ফিচার্স। আমরা কি করে থাকি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু কিনে থাকি, শপিং মল থেকে আমরা গ্রসারি আইটেম কিনে থাকি, জামা কাপড় কিনে থাকি, সেই সমস্ত জিনিসের আমরা বিল পেয়ে থাকি। সেই বিলটিকে যদি আপনারা স্ক্যান করে এখানে যদি বিলটি শেয়ার করেন তাহলে কিন্তু আপনারা সেই বিলের ওপর একটা কিন্তু অ্যামাউন্ট পাবেন। মানে আপনারা অন্য জায়গা থেকে শপিং করছেন, শপিং করার বিলটি আপনারা এখানে শুধু শেয়ার করছেন স্ক্যান করে মোবাইল দিয়ে, আর সেখান থেকে কিন্তু আপনারা পয়সা পাবেন। তো দেখতে পাচ্ছেন ইন্টারেস্টিং জিনিস কিন্তু এটা। তো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা এইভাবে পয়সা ইনকাম করতে পারবেন, গেম খেলে, সার্ভে করে, তারপর যদি আপনারা যে সমস্ত শপিংগুলো করবেন সেই সমস্ত শপিংয়ের যদি রিসিপ্টটা আপনারা স্ক্যান করে এখানে আপলোড করেন তাহলে কিন্তু সেখান থেকে আপনারা পয়সা ইনকাম করতে পারবেন। এরপর নেক্সট চার নম্বরে যে অ্যাপ্লিকেশনটিকে আমি রেখেছি সেই অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে রোজধান। তো আপনারা এখানে সার্চে ক্লিক করবেন, সার্চে ক্লিক করার পর রোজধান লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে প্রথমেই দেখতে পাবেন রোজধান আর্ন ওয়ালেট ক্যাশ। তো আপনারা এই অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সি ডিটেলসে ক্লিক করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কী হবে, আপনার পয়সা ইনকাম করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনে কিন্তু আমিও ইউজ করতাম আগে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আমি পয়সা ইনকাম করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যখনই এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, মানে লগ ইন করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন R S one hundred free, মানে আপনারা কিন্তু একশো টাকা ফ্রিতেই পেয়ে যাবেন। তারপর দেখুন এখানে কিন্তু আপনারা অনেক কিন্তু রিওয়ার্ড পাবেন। তো এইভাবে দেখতে পাচ্ছেন log in Rozdhan fifty five rupees, first invite twelve rupees, তারপরে new user reward five hundred coins. তো এইভাবে কিন্তু আপনারা ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন invite friends six plus six, মানে বারো টাকা আপনারা ইনভাইট করবেন পেয়ে যাবেন। তারপর এখান থেকে মেনলি যেটা গেম খেলে কিন্তু আপনারা পয়সা ইনকাম করতে পারবেন। আপনারা গেম খেলবেন, বিভিন্ন গেম রয়েছে এখানে, অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গেম রয়েছে, সেই সমস্ত গেমগুলো খেলে কিন্তু আপনারা পয়সা ইনকাম করতে পারবেন। এছাড়া আরও অনেক টাস্ক রয়েছে, সেই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আপনারা পয়সা ইনকাম করতে পারবেন। এবার পাঁচ নম্বরে যে অ্যাপ্লিকেশনটিকে আমি রেখেছি সেই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে পকেট চার্জ। তো আপনার প্লে স্টোর ওপেন করার পর এখানে সার্চ বারে পকেট চার্জ লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে প্রথমে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন আর্নিং অ্যাপ পকেট চার্জ, তো আপনার এই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কীভাবে পয়সা আর্ন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ডেলি আপনারা এইট হান্ড্রেড রুপিস আর্ন করতে পারবেন। তো কীভাবে আর্ন করতে পারবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা রেফার করে আর্ন করতে পারবেন, আর রেফার করে যে আর্ন করবেন সেটা কিন্তু আপনাদের লাইফ টাইম কিন্তু একটা পার্সেন্টেজ আপনারা পাবেন। মানে আপনারা যাদেরকে রেফার করবেন তারা এখানে যদি কাজ করে তার পার্সেন্টেজ, মানে তারা যা ইনকাম করবে তার টেন পার্সেন্ট কিন্তু আপনারা পেতে থাকবেন লাইফ টাইম, ঠিক আছে। তারপর এখানে দেখবেন ডেলি চেকিং, আপনারা যদি ডেলি অ্যাপটিকে ওপেন করেন তার জন্য কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাবেন, মানে আপনার এখান থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ অ্যান্ড আর্ন, মানে আপনারা কিন্তু ভিডিও দেখেও এখান থেকে পয়সা ইনকাম করতে পারবেন, বুঝতে পারছেন? ভিডিও দেখবেন আপনারা, ভিডিও দেখার ফলে এখান থেকে কিন্তু আপনারা পয়সা ইনকাম করতে পারবেন। তো এই ছিল পাঁচটি অ্যাপ্লিকেশান, যেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই পয়সা ইনকাম করতে পারবেন আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সামনে করে জানতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।